আজকালকার দিনে ত্বকের যত্ন আমরা প্রত্যেকেই নিয়ে থাকি। তার জন্য আমরা নরম ত্বক, পরিষ্কার ত্বক, ঝকঝকে ত্বক এসব পাওয়ার জন্য বিভিন্ন রেমেডি ইউজ করি। তবে আমাদের ঘরের কাছে থাকা সামান্য উপাদান কিভাবে আমাদের স্কিন থেকে দাগ ছোপকে দূর করে, মেচেতার প্রবলেমকে কমায়, স্কিনকে টান টান করে, এমনকি এই জিনিসটা যদি আমরা ডেলি আমাদের স্কিনে ইউজ করি তাহলে অবাঞ্ছিত লোমের সমস্যাও কিন্তু দূর করে দিতে পারে, এমনকি স্কিনে থাকা ব্ল্যাক হেড হোয়াইট হেডসও রিমুভ করে দিতে পারে। এই সামান্য জিনিসই আমাদের স্কিনকে ফর্সা তো করবেই, তার সাথে সাথে স্কিন পরিষ্কার রাখবে, স্কিনে জমে থাকা ময়লাকে দূর করবে, ফেস ওয়াশের কাজ করবে, আমাদের স্কিনে এজিং স্পট পড়ে গেলে সেটাকে কমাবে, একসাথে অনেক কাজ করবে। আবারও বলছি, অবাঞ্ছিত লোমের সমস্যাও আমাদের স্কিন থেকে দূর করতে পারে যদি এটা আমরা ডেলি ইউজ করি। তো চলো দেখে নিই এই ফেস প্যাকটা আমি কি দিয়ে রেডি করেছি। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দাও আর বেল নোটিফিকেশানটা অন করে রাখবে যাতে নতুন ভিডিও এলে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো এর মধ্যে আমি একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো আটা, আর নিয়েছি খোসা ছাড়ানো মাঝারি সাইজের একটা আলু। আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়ে আলুর রসটা পুরোটাই হাতের সাহায্যে চেপে নিয়ে নিচ্ছি। আলুর রসে যে ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিন থেকে যে কোনো দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে, যদি এটা আমরা ডেলি ইউজ করি তবেই কিন্তু যাবে। ওই সপ্তাহে একদিন দুদিন ইউজ করলে আলুর রস কিন্তু কোনো উপকার দেবে না। এবার এর মধ্যে আমি ইউজ করছি অ্যালোভেরা জেল। যেহেতু অ্যালোভেরা জেলে 99% মতো জল থাকে, সেই জন্য অ্যালোভেরা জেল আমাদের স্কিনে একটা সুদিং ভাব এনে দেয়, স্কিনে র্যাশ ব্রণর সমস্যা থাকলে সেটাকে কমায়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম এক চুটকি মতো কস্তুরি হলদি। এবার তিনটেকে খুব ভালো করে মিক্স করছি। এর মধ্যে আমি আর একটা জিনিস দেবো, যেহেতু শীতকাল বারবারই বলছি সেই জন্যই দেওয়া। যদি শীতকাল না হয় এই জিনিসটা দেওয়ার দরকার নেই। তার বদলে যাদের ভীষণ ড্রাই স্কিন তারা শীতকালের বদলে এই জিনিসটা দেওয়ার বদলে তারা কি দেবে সেটা আমি অবশ্যই বলে দেবো। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আটাতে এমন প্রপার্টিস থাকে, ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনকে টান টান রাখে আর স্কিন থেকে অবাঞ্ছিত লোম কিন্তু দূর করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্লিসারিন। বলেছিলাম যেটা শীতকালে আমি অবশ্যই এখানে গ্লিসারিন অ্যাড করছি। আর এটা গরমকালে যাদের ড্রাই স্কিনে অ্যাপ্লাই করবে তারা এখানে 2 থেকে 3 ফোঁটা মতো নারকেলের তেল দিতে পারো, বা তোমরা আলমন্ড অয়েল বা একটা ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো, যেটাতে তোমরা কমফোর্টেবল সেটাই ইউজ করতে পারো। প্যাকটা আমার রেডি হয়ে গেছে। এবার পরিষ্কার মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করে নিয়ে খুব বেশিক্ষণ থাকার দরকার নেই। যদি ফেসিয়াল হেয়ার রিমুভ করতে চাইছো তাহলে একদম শুকোতে দিতে হবে, দিয়ে অপোজিট ডিরেকশানে রাব করতে থাকবে। আর যদি নর্মাল স্কিন থেকে ট্যান রিমুভ করতে চাইছো, স্কিনটাকে ফর্সা করতে চাইছো, তাহলে একদিন অন্তর এইভাবেই তোমরা এই প্যাকটাকে স্কিনে অ্যাপ্লাই করতে শুরু করে দাও। হালকা হাতে রাব করবে মিনিট 10 পর, খুব শুকোতে একদমই দেবে না।
দিয়ে হালকা হাতে রাব করে তোমরা এটা প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। এখানে আমি টাওয়াল দিয়ে ভালো করে মুছে দেখাচ্ছি, দেখো স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আটা কিন্তু আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করতে, ডেড সেলকে আমাদের স্কিন থেকে রিমুভ করতে, স্কিনকে এক্সফলিয়েট করতে, স্কিনের পুষ্টি যোগাতে আর স্কিনকে নরম রাখতে সাহায্য করে। আর এখানে গ্লিসারিন দিয়েছি যাতে স্কিনে কোনো রকম টান ভাব না আসে। আর হলুদ আছে যেটা আমাদের স্কিনকে ব্রাইট করে, দাগছোপকে হালকা করে, আর লেবুর রসও ট্যান রিমুভ করে, দাগছোপকে হালকা করবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.